বা ঈশ্বরদী তথা
আমার এখানে, কারণ আমার নারীর টান, আমি এখানে জন্মগ্রহণ করেছি, সুতরাং আমার নর্মালি আমার এখানে যে কোনো কিছু করতে পারলে আমি সবচেয়ে গর্বিত, সবচেয়ে খুশি হব। এই জন্যই ঈশ্বরদীতে এমন কোনো ফ্যাসিলিটি নাই যেটা ঢাকাতে আছে, এখানে নাই। সুতরাং আমি যেহেতু ঢাকাতে যে ফ্যাসিলিটি পাই, এখানে যদি সেই ফ্যাসিলিটি পাই, কেন আমার জন্মভূমিতে আমি করবো না, কেন আমার এলাকার লোকের জন্য আমি করবো না? যার জন্য এই আবেগ থেকেই আমি এখানে এই প্রোডাক্ট করতে বলছি।
এখানে করার জন্য আমাদের পাব
আপনার মানুষের সুবিধা, this is the first time বাংলাদেশে মেডিকেল ইকুইপমেন্ট তৈরির কোনো ম্যানুফ্যাকচারিং প্রজেক্ট এই পর্যন্ত তৈরি হয়নি। আমরাই প্রথম এই সুযোগটা দিতে যাচ্ছি, এটা করতে যাচ্ছি। ফার্স্ট বাংলাদেশ মেডিকেল ইকুইপমেন্ট প্ল্যান্ট স্থাপন হচ্ছে। যদি যে কোনো জিনিসের প্রথম স্টেপ যারা দেবে তাদের নামটা তো স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর আমাদের দেশের মেডিকেল সতেরো আঠারো কোটি লোক মানুষ, দেশের মানুষ আমরা, আমাদের মেডিকেল চিকিৎসা সেবা কিন্তু আন্তর্জাতিক মানে আমরা নিতে পারি না। আমাদের যেহেতু আমাদের কিছু সুযোগ আছে, আমাদের সাথে যেহেতু তাদের কানেকশন আছে, সেই সুযোগটা আমি এটা ব্যবহার করছি, আর কিছু নেই।
আমরা কিন্তু।
ঈশ্বরদী উনি আপনারা যে বলেছেন মেড ইন বাংলাদেশ ঈশ্বরদী, কারণ এই মেগাসান যে প্রোডাক্ট তৈরি হয় পৃথিবীর পঁচাশি দেশে এক্সপোর্ট হয়। আমাদের এদের সাথে টার্গেট আছে, আমাদের ইনশাআল্লাহ ফার্স্ট অ্যাসেম্বলিং শুরু হবে উইদিন থ্রি ইয়ার্স। আমরা এখানে পার্ট বাই পার্ট পূর্ণাঙ্গ ইকুইপমেন্ট আমরা তৈরি করার চেষ্টা করব। তখন হবে কি আমাদের দেশে কর্মসংস্থান হবে, আমাদের প্রোডাক্ট দাম কমে যাবে, আমাদের এক্সপোর্ট বাড়বে। আমাদের ওদের টার্গেট হচ্ছে আমাদের সাথে নিয়ে আমাদের বিশেষ করে সাউথ ইস্ট এশিয়া এবং মিডল ইস্ট মার্কেটটাকে তারা টার্গেট করেছে, কারণ আমাদের দেশের শ্রমটা অনেক চিপ, সেই জিনিসটাই তারা কাজে লাগাচ্ছে। ধন্যবাদ।